খাবারের রিভিউ?
আরে না, হাঁটতে হাঁটতে খাবারের দোকানগুলোর ঠিক অপোজিটে পেয়ে গেলাম সফা প্রকাশনী, অর্থাৎ 253 নম্বর স্টল। তো দেখা যাক কী কী বই আছে এবার সফা প্রকাশনীতে। শুরুতেই রয়েছে 9 জন বিখ্যাত লেখকের ভয় সমগ্র। এটা নিয়ে একটা আলাদা রিভিউ করার ইচ্ছা আছে। তারপর ধীরে ধীরে যদি বাম দিকে যাই তাহলে দেখতে পারবো একেবারে ক্লাসিক যে লেখাগুলো সেগুলো, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বিভূতিভূষণ থেকে শুরু করে একেবারে ক্লাসিক লেখাগুলো এখানে পেয়ে যাবেন। ক্লাসিক লেখাগুলোর সিম্পল সহজ সরল প্রোডাকশনই সফা প্রকাশনীর বৈশিষ্ট্য। আর এই হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কীর্তিহাটের কর্চা, মোট 2 খণ্ডের প্রায় 800-র কাছাকাছি পৃষ্ঠা। চিরকুট প্রকাশনী থেকে 4 খণ্ডের এবং অখণ্ড আকারে এই বইটি আসার কথা থাকলেও এখন পর্যন্ত সেটি বইমেলার মুখ দেখেনি। তবে হ্যাঁ, প্রথম খণ্ডটি চিরকুটের স্টলে দেখেছি। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই বইগুলো চলে আসবে। তার আগ পর্যন্ত সফা প্রকাশনীর 2 খণ্ডের এই বইটিই ভরসা। বৃহৎ এই উপন্যাসকে 2 খণ্ডে করায় প্রতিটি খণ্ডে প্রায় 800-র কাছাকাছি পৃষ্ঠা এসেছে। প্রোডাকশন বরাবরের মতোই খুবই সিম্পল আর সহজ সরল। আর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখার কোয়ালিটি নিয়ে বলার মতো যোগ্যতা আমার হয়নি, সে চেষ্টাও আমি করব না। নাম শুনেই বুঝতে পারছেন যে উপন্যাসটা কীরকম হবে, পড়ে দেখতে পারেন চাইলে। এবার আসা যাক একটা ইন্টারেস্টিং বই নিয়ে। এই উপন্যাসটি অর্থাৎ নিশিপদ্ম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা কিনা সেই নিয়ে বেশ তর্ক বিতর্ক চলছে গত কয়েকদিন যাবৎ। এখন পর্যন্ত অনেকগুলো প্রকাশনীতেই পেয়ে যাবেন এই বইটি। দেখতে পাচ্ছেন সফা প্রকাশনীতে আছে, সতীর্থ প্রকাশনীতে পাবেন, উৎকর্ষ প্রকাশনীতে পাবেন, উপকথা প্রকাশনীতেও আমি দেখেছি। সাজ্জাদ হোসেনের লেখা হিমু এখন কোন দিকে যাবে এই বইটি বইমেলায় নতুন, এবারই সফা প্রকাশনীতে এসেছে। নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের লেখা এই চরিত্রটি নিয়ে একটা ফ্যান ফিকশন বের করেছেন সাজ্জাদ হোসেন ভাই। হতে পারে এটি একটি প্রথম ফ্যান ফিকশন। দ্বিতীয় যে নতুন বই সফা প্রকাশনীতে এসেছে এবারের বইমেলায় সেটি হলো তোমাকেই যায় বলা। নাসিদ ফরহাদের লেখা এই কাব্যগ্রন্থটির মোট পৃষ্ঠা হচ্ছে 80। যাদের কবিতা পছন্দ তারা চাইলে দেখতে পারেন।
আর এসেছে সারা ফাইরুজের লেখা এই বইটি। দেখুন, সফা প্রকাশনী যে শুধুমাত্র ক্লাসিক বইগুলো নিয়ে কাজ করেছে বিষয়টা এরকম না, তাদের থ্রিলার জনরার মধ্যেও অনেক সুন্দর সুন্দর বই আছে। যেমন ধরেন কেইগো হিগাশিনোর the final curtain, silent parade, এছাড়া রয়েছে Rebecca, days at Morisaki bookshop, more days at Morisaki bookshop, the late show. আর মৌলিক লেখা বলতে গডফাদার বইটি রয়েছে। এছাড়া the alchemist, the Amazon code, the reversal এই বইগুলো তো রয়েছেই। আমিনুল ইসলামের লেখা এই গডফাদার বইটি দেখতে পারেন চাইলে।
মেইনলি গডফাদার বইটা একটা সিরিজের সেকেন্ড বই। প্রথম বই হচ্ছে বাটারফ্লাই ইফেক্ট। নাম শুনেই বুঝতে পারছেন যে এখানে বাটারফ্লাই ইফেক্টের মতোই একটা খুনের পরবর্তীতে পরপর কয়েকটা খুন হবে। আর গডফাদার বইয়ের মূল কাহিনীটা স্পয়লার দিতে চাচ্ছি না, এইটাও একই রকমই
মাফিয়া সাম্রাজ্য নিয়ে বেশ আলোচনা করা হয়েছে। এছাড়া আর দুটি বই খুব শীঘ্রই চলে আসবে। একটি হচ্ছে the door to door book store, Carsten হেনের লেখা এই বইটি অনুবাদ করেছেন শোয়েব হোসেন। আর রয়েছে কানন মোস্তফার অনুবাদ করা বই গ্রে আফটার ডার্ক। আপাতত এই হচ্ছে সফা প্রকাশনী বইয়ের আপডেট। পরবর্তী এপিসোড জানতে চোখ রাখুন the brown story টেলারে।